স্পোকেন ইংলিশ তুমি এটা আগে ব্যবহার করেছ হ্যাভ ইউ ইউজড দিস বিফোর হ্যাভ ইউ ইউজড দিস বিফোর আমি চাই তুমি এটা মনোযোগ সহকারে শোনো আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি আই ওয়ান্ট ইউ টু লিসেন টু দিস কেয়ারফুলি এই পরামর্শটি খুবই ভালো দিস সাজেশন ইজ ভেরি গুড দিস সাজেশন ইজ ভেরি গুড আমাকে এই বিষয়ে আমার মতামত শেয়ার করতে দিন লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস লেট মি শেয়ার মাই ওপেনিয়ন অন দিস আপনি কি এটা সম্পূর্ণ করতে আমাকে সাহায্য করবেন ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস ক্যান ইউ হেল্প মি কমপ্লিট দিস আমি নিশ্চিত আপনি এটা করতে পারবেন আই এম শিওর ইউ ক্যান ডু দিস আই এম শিওর ইউ ক্যান ডু দিস কিভাবে এই সমস্যা সমাধান করা হবে হাউ হাউল দিস প্রবলেম প্রবলেম বি বি সলভড সলভড হাউ দিস তোমার এটা কেন পছন্দ হয়নি হোয়াই ইউ লাইক দিস হোয়াই ইউ লাইক দিস আমি এর ব্যাপারে সব কিছু শুনে নিয়েছি আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আই হ্যাভ হার্ড এভরিথিং অ্যাবাউট দিস আপনি কি এটার জন্য দায়ী আর ইউ রেসপন্সিবল ফর দিস আর ইউ রেসপন্সিবল ফর দিস এই কাজ কখন শুরু হবে হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট হোয়েন উইল দিস ওয়ার্ক স্টার্ট আমি এটা নিজে করতে পারবো আই ক্যান ডু দিস মাইসেল আই ক্যান ডু দিস মাইসেলস তুমি তোমার কথা প্রমাণ করে দিয়েছ ইউ প্রুভড পয়েন্ট ইউ প্রুভড পয়েন্ট এই জিনিসটা খুব দরকারি মনে হচ্ছে দিস থিং সিমস ভেরি ইউজফুল দিস থিঙ্ক সিমস ভেরি ইউজফুল আমি আপনার পরামর্শ অনুসরণ করবো আই উইল ফলো ইউর অ্যাডভাইস আই উইল ফলো ইউর অ্যাডভাইস তুমি এই ভুল কেন করলে হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক হোয়াই ডিড ইউ মেক দিস মিস্টেক আমি এটা তাড়াতাড়ি বদলে দেব আই উইল চেঞ্জ দিস সুন আই উইল চেঞ্জ আপনি কি এটা আরেকবার দেখাতে পারবেন Can you show this again? ক্যান ইউ show this আগেন আমি জলের মগটি বেশিনে রেখেছি আই প্লেসড দ্য ওয়াটার মার্গ ইন দ্য সিঙ্ক আই প্লেসড দ্য ওয়াটার মাগ ইন দ্য সিঙ্ক থ্যাংক ইউ